সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ আমার পছন্দের কবি গোস্বামীর কলমে বিখ্যাত কবিতা জল হওয়ার লেখা স্নেহ সবুজ দিন তোমার কাছে দিন বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ও মে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকা তাকায় যদি চোখ একটি দিঘি হোক যে দিঘি জোৎস্নাই হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকি জলের বাকে বাকি, জলের দোষ না তো হাওয়াই হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটির গুণ হবে কাছে আসুকাবে কাছে কোথায় দূর নদীর সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না ছুতে পারিস নদী শুকিয়ে যায় যদি সুকে গেলে বালি জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকই বালুকণা সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে বেশ ডুবিয়ে দিই ভেসে উঠবো ঠিক ভেসে কোথায় যাব নতুন ডানা পাব নামটি দেবতার সোনার ধান আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আর সহজ হবে কত সহজ হবে কবি ভালোবাসবি নমস্কার শুনলেন কবিতা জল লেখা কলমে জয় গোস্বামী উচ্চারণে সুরজিৎ দাস সে তারে ধ্রুব বাগচি সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় সুরজিৎ দাস